আমাদের ব্যক্তিগত দাবি না, এটা এটা সমস্ত কিশোরগঞ্জবাসীর দাবি। সমস্ত কিশোরগঞ্জের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ কিশোরগঞ্জকে ঢাকা বিভাগের সঙ্গে থাকতে চায় কিশোরগঞ্জের জনগণ। কাজেই তার জনগণের সকল শ্রেণী পেশার মানুষের দাবির সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করেছি। ইতিমধ্যে আজকে বিভিন্ন ছাত্র সংগঠন নেতৃবৃন্দ সহ আজকে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। ওনার সঙ্গে কথা হয়েছে, উনি ওনার মাধ্যমে উনি যথাযথ কর্তৃপক্ষের কাছে এই কিশোরগঞ্জবাসীর দাবিটা উনি প্রেরণ করবেন। আমার বিশ্বাস সরকার হলো জনগণের জন্য, কাজেই জনগণের মূল দাবিকে উপেক্ষা করে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না এবং নিবেও না।
আমরা আজকে কিশোরগঞ্জ জেলা প্রশাসক বরাবর তার মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সম্মানিত উপদেষ্টা তার কাছে একটা স্মারকলিপি পাঠাই, যেন কিশোরগঞ্জ জেলাকে প্রস্তাবিত যে ময়মনসিংহ বিভাগের সঙ্গে অন্তর্ভুক্ত করার যে চেষ্টা সেটা যেন কোনো অবস্থাতেই না করা হয়।
আমরা যে আন্দোলন করতেছি এটি হচ্ছে আমাদের কিশোরগঞ্জকে ঢাকা বিভাগ থেকে ময়মনসিংহ বিভাগে হস্তান্তর করা হচ্ছে। এটি একটি প্রস্তাব, কিন্তু এই ষড়যন্ত্রমূলক প্রস্তাবকে আমরা কিশোরগঞ্জবাসী ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি।
আমরা ঢাকায় ছিলাম, ঢাকা বিভাগেই থাকতে চাই। আপনারা হয়তো জানেন, আঠারোশো ষাট সনে প্রশাসনিক কাজের সুবিধার্থে কিশোরগঞ্জকে ময়মনসিংহ মহকুমায় অন্তর্ভুক্ত করা হয়। তারপর উনিশশো চৌরাশি সনে কিশোরগঞ্জকে পৃথক আলে আরেকটি জেলা হিসেবে পৃথক করে একটি জেলা করা হয়। আমরা দীর্ঘদিন যাবৎ ঢাকা ডিভিশনের সাথে আছি। ঢাকার সঙ্গে আমাদের যোগাযোগ, আমাদের আপনার বলেন শিক্ষা, চিকিৎসা বা অর্থনৈতিক সব বিষয়ে একটু দূরত্ব বেশি হলেও ঢাকার সাথে আমরা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং ঢাকার সাথে আমাদের একটা ভালো যোগাযোগ।
কিশোরগঞ্জকে ঢাকার সাথেই সম্পৃক্ত ছিল, এটা একটা সমাধানের ইস্যু ছিল। নতুন করে সংস্কার করবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। সমাধানের বিষয়গুলোকে আবার এনে কিশোরগঞ্জবাসীকে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা এখানে কিশোরগঞ্জ জেলার সর্বস্তরের জনতা এবং ছাত্র সংগঠনগুলো একত্রিত আছি। কিশোরগঞ্জের মানুষের ম্যান্ডেটকে উপেক্ষা করে যদি কোনো সিদ্ধান্ত, প্রেসক্রিপশন আমাদের মধ্যে চালিয়ে দেওয়া হয়, তাকে কঠিন হস্তে দমন করা হবে ইনশাআল্লাহ।
কিশোরগঞ্জকে যদি অন্ত অন্য কোনো বিভাগে রাখা হয় তাহলে কিশোরগঞ্জের যে আশা আকাঙ্ক্ষা বা তৃণমূল পর্যায়ে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না। তাই আমাদের সকল ছাত্র সংগঠন এবং সকল কিশোরগঞ্জের আপামর জনতার দাবি যে কিশোরগঞ্জ জেলাকে ঢাকা বিভাগে অন্তর্ভুক্ত করা।
আমরা যে সংগঠনগুলো এখানে আসছি, আমরা একটা ছোট টিম, আমরা একটা ছোট টিম ডিসির অফিসে আসছি, কারণ আজকে আমরা ফাইনাল কোনো সিদ্ধান্তে যাইনি। আমরা আসছি, আমাদের আরো যারা সাধারণ ছাত্ররা আছে এবং আমাদের সংগঠনের নেতৃবৃন্দরা আছে, কর্মী সমর্থক বৃন্দরা আছে, তাদেরকে আমরা একটা জায়গায় রেখে আসছি। আমরা একটা ছোট টিম করে এখানে আসছি। আমরা একটা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়ে গেছি ডিসি অফিস বরাবর।